কথায় আছে, যতনে রতন মিলে। যত্ন করলে কোনো কিছু বিফলে যায় না, সেটা হোক সম্পর্ক কিংবা যে কোনো জিনিস। যত্ন করে রাখলে অনেক দিন ধরে ধরে রাখা যায় সৌন্দর্যে। যত্ন করলে পুরনো হয় না, বরঞ্চ দিনে দিনে সৌন্দর্য বৃদ্ধি পায়, সেটা হোক মানুষ কিংবা ব্যবহারের জিনিস। আসসালামু আলাইকুম, Sabrina's Vlog bd আমি সাবরিনা ফেনী থেকে বলছি। যে যেখানে বসে আমার আজকের ব্লগটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হঠাৎ করে ফুচকা খেতে মন চাইলো, যেই বললাম সেই নিয়ে চলে এলো একদম অনেকগুলো ফুচকা আর চটপটি। খেতে খেতে তো পেটে ব্যথাই হয়ে গেল। রাতে আর কোনো কিছু শেয়ার করলাম না, সরাসরি সকালে চলে গেলাম। নাস্তা করে হাজব্যান্ডকে বলছিলাম যে আমাদের ড্রাগন গাছে আগে তিনটা ড্রাগন ধরেছিল, এখন যেটা ধরেছে এটা হয়তো তোমার জন্য। তো অনেক এক্সাইটেড হয়ে সে ড্রাগন পাড়তে গেছে, কিন্তু দুঃখজনক, দুঃখের সাথে বলতে হয়, আসলে ভাগ্যে বা রিজিকে না থাকলে মানুষ মুখের সামনের খাওয়াটাও খেতে পারে না। এটা পাখির ভাগ্যে ছিল, পাখির রিজিকে ছিল, তাই পাখি সেটা খেয়েছে। আমরা যতই আশা করি না কেন, আমাদের আশা অনুযায়ী কিন্তু সেভাবে আমরা কোনো কিছুই করতে পারিনি, খেতে পারিনি। যাই হোক, আল্লাহ যা করে সবসময় ভালোর জন্য করে। তো এইদিকে রান্নাটা বসিয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। আজকে একটু মুরগি রান্না করব, সোনালি মুরগি। দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। ভেজালে ভেজালে তো আমাদেরকে প্রত্যেকটা দিন কাটাতে হয়। ভেজাল বলতে যে কোনো খাবারের কথা বলছি। যে কোনো খাবার খেতে গেলে ওখানে ফরমালিন থাকে, ওখানে ভেজাল থাকে, কোনো কিছুই আসলে খেয়ে শান্তি পাই না। সবসময় আমরা চেষ্টা করি ভেজাল মুক্ত জিনিস খেতে, বাচ্চাদেরকে খাওয়াতে। সচেতন হলে অবশ্যই সবাই এটাই চেষ্টা করে, আমিও এর ব্যতিক্রম নই। সবসময় চেষ্টা করি ভালো জিনিসটি আমার বাচ্চাদের সাথে শেয়ার করতে, বাচ্চাদেরকে খাওয়াতে। আশা করছি প্রত্যেকটা মাই এমন। তো অনেকদিন ধরে রেগুলার আর ব্লগ দিতে পারছি না, জানি না কে মনে রেখেছেন, কে ভুলে গিয়েছেন।
আমি কিন্তু সবাইকে মনে রেখেছি, শুধু সময়ের অভাবে হয়তো এখন আর আগের মতো সবাইকে সময় দিতে পারছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি মুরগিটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে রান্না করছি। আমি সবসময় চেষ্টা করি সর্বোচ্চ রান্নার মধ্যে সর্বোচ্চটা দিয়ে আমার রান্নাটা করতে, যতটুকু পারি। জানি না কেমন হয়, আপনাদের কাছে কেমন লাগে। তবে যাই হোক যেমনই হোক, কিছু করার নেই, খেতে হবে। রান্নাটা একদম রেডি। মোটামুটি ঘরে সব কাজ গুছিয়ে ফেলেছি, খাওয়ার জন্য প্রস্তুত একদম। আজকে বেশি কিছু না, একটু পোলাও করলাম, সালাদ করেছি, আর শুধু সোনালি মুরগিটা রান্না করেছি। এতেই হয়তো জমিয়ে খাওয়া যাবে। আমার হাজবেন্ড এত বেশি খেতে পারে না, মানে অনেক আইটেম লাগবে এমন না, মজা করে একটা আইটেম দিলেও এটা ওর জন্য অনেক। তো তাই চেষ্টা করি সবসময় ও কিভাবে খেতে পছন্দ করে সেভাবেই খাবার তৈরি করতে। তো এইদিকে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বের হব বিকালে, বিকাল না প্রায় সন্ধ্যা, একটু ডাক্তারের কাছে যেতে হবে। যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, বাচ্চাদেরকে নিয়ে সব সময় কোনো না কোনো সিচুয়েশন পার করতে হয়। বেশি গরম পড়লে ওদের ঠান্ডা লেগে যায়, ঠান্ডা পড়লেও ওদের ঠান্ডা লেগে যায়। তো ডাক্তার কাছে চলে এসেছি, বাপ বেটি ছেলে সবাইকে নিয়ে বসে আছি। বেশিক্ষণ বসে থাকতে হয়নি, খুব তাড়াতাড়ি দেখিয়ে নিয়েছি। তবে এর মাঝে ওদেরকে একটু ভিডিও করছিলাম দেখে ওরা ভেবেছিল আমি ওদের ছবি তুলছিলাম। ওরা একদম ছবি তোলার পোজে তাকিয়ে আছে। পরে যখন বললাম এটা ছবি না, এটা ভিডিও হচ্ছে, তখন ওরাও একটু হেসে দিল। তো ডাক্তার দেখিয়ে সোজা আমরা চলে আসলাম মার্কেটে। মেয়ের জন্য কিছু কেনাকাটা করবে বাবা প্রথম, মেয়ের বাবা মেয়ের জন্য প্রথম কেনাকাটা করবে। অবশ্যই দেখে দেখে অনেকগুলো জিনিসই কিন্তু কিনেছে। আমি ফুল টাইম একদম সব কিছু শ্যুট করি নেই, যতটুকু পেরেছি ততটুকুই শ্যুট করার চেষ্টা করেছি।
তো এদিকে ও পছন্দ করছে, আমি কিন্তু এর মাঝে আর ঢুকছি না, কেননা আমি সবসময় তো আমার পছন্দ মতো ওকে কিনে দিব, কিন্তু ওর বাবা তো আর সবসময় থাকবে না। তাই ও যখন দেশে আসে তখন আমি ওর উপর ছেড়ে দেই, যা ইচ্ছে করে তাই করে, যা কিনতে ইচ্ছে করে ও পছন্দ মতো কিনে। তো আলহামদুলিল্লাহ যা কিনে ওটাতে আমার সাথে আমার চয়েসের সাথে মিলে যায়, আর কিছু বলতে হয় না। তাই আমি নিশ্চিতভাবে ওর উপর ভরসা করতে পারি। ওর ভালো লাগাটাই আমার ভালো লাগে। তো এদিকে অনেকগুলো জামা নেওয়া হয়েছে মেয়ের জন্য, এই জামাটা চয়েস করেছে। যদিও এখানে দামটা অনেকটা বেশি পড়ে, কিন্তু অন্যান্য জায়গা থেকে এই জায়গায় আবার পছন্দটাও বেশি হয়। অনেকে আমাদের ছাগলনাইয়ার ফেনীর মানুষ হয়তো জানেন পেহেলি, তো এই পেহেলিতে এসেই আমরা কেনাকাটা করছি বাচ্চাদের ড্রেসের জন্য, বড়দের ড্রেসের জন্য অনেকটা মানে অনেক ভালো লাগে, বেশি বিশেষ করে বাচ্চাদের ড্রেসগুলো, কিন্তু দাম কিন্তু প্রচুর নেয়। তো যাই হোক, পছন্দ হতে হবে, দাম যতই হোক না কেন। তো এদিকে আমি আমার মেয়েকে ছেলেকে দেখছিলাম, যদিও এখান থেকে আর বের হয়ে আব্দুল্লাহ কোথাও চলে যেতে পারবে না, একটু সেফটি আছে। আমি দুইটা জায়গায় বেশি শপিং করি, একটা হচ্ছে এখানে ছাগলনাইয়াতে স্মার্ট লোক, যেখানে ঢুকলে আমি হচ্ছে যে নিশ্চিন্তে ওদেরকে বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে শপিং করতে পারি। আরেকটা হচ্ছে পেহেলি, এখানেও মোটামুটি দরজা লক করা থাকে, যার কারণে ওদেরকে আমি ছেড়ে দিয়েও নিজের মন মতো করে শপিং করা যায়। আর লোকাল মার্কেটগুলোতে গেলে দেখা যায় যে ওরা একজন একদিকে চলে যায়, আমার জন্য খুব প্রবলেম হয়ে যায়। তো এদিকে বাপ বেটি ছেলে মেয়ে সবাইকে নিয়ে ওরা শপিং করছে, মজা করছে, দেখছে। আর ভিডিওটা সম্ভবত দুইবার চলে এসেছে, তার জন্য আমি সরি। আমি সম্পূর্ণটা এডিট করেও যখন ভয়েস দিচ্ছিলাম তখনই দেখছিলাম, তো আর ডিলিট করলাম না। অনেকদিন পর ভিডিও শেয়ার করছি, প্লিজ সবাই পুরোটা ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সহযোগিতা আমার অনেক বেশি প্রয়োজন, আপনাদের সহযোগিতা না পেলে আমি এগিয়ে যেতে পারবো না। তাই টেনে টেনে ভিডিও না দেখে প্লিজ পুরো ভিডিও দেখে আমাকে একটু সহযোগিতা করুন। তো কেনাকাটা শেষ করেছি, শেষ করে আমরা একটু একটা বেকারিতে এসেছি। এখানের প্রোডাক্টগুলো খুব ভালো, ছাগলনাইয়াতে সবাই চিনবেন, বিসমিল্লাহ বেকারি বললে সবাই চিনে। মোটামুটি অনেক ভালো, এখানের প্রত্যেকটা জিনিস খুব ভালো লাগে। তো আমরা ওখান থেকে কিছু ড্রাই বিস্কুট, চানাচুর এগুলো কিনে চলে এসেছি, কিছু ফল নিয়েছি, এগুলো নিয়ে বাসায় এলাম। এই যে মেয়ের জন্য এগুলো কেনাকাটা হলো, প্রায় আটটা না নয়টা ওর জন্য জামা কেনা হয়েছে, ছেলের জন্য কেনা হয়েছে।
তো সব মিলিয়ে কেমন লাগলো আজকের ভিডিও, আজকের ব্লগ অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন যাতে সব সময় আপনাদের জন্য আগের মতো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হতে পারি। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।